ভাই নোয়াখালী এক্সপ্রেসকে নিয়ে আবারও চলে আসছি ভাই। নোয়াখালী এক্সপ্রেস আজকে রাজশাহী ওয়ারিয়ার্সের সাথে মাঠে নামছিল। মাঠে নেমে প্রথমে ব্যাটিং করে নোয়াখালী এক্সপ্রেস ভাই 122 রানে 8 উইকেট হারায়। 20 ওভারে, আমি আবারও বলতেছি, 20 ওভারে 122 রান করে 8 উইকেট হারায় ভাই নোয়াখালী এক্সপ্রেস ভাই। যেখানে আমাদের ওপেনিং ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান করেন 6 বলে মাত্র 5 রান। মেহেদী ইসলাম অঙ্কন, মাহাদি ইসলাম অঙ্কন, যার ব্যাটিং দেখে মনে হইতেছিল সে আসলে ব্যাটিং করতে নামে নাই ভাই, সে নামছে খালি বলারদের ভালো বল উপহার দেওয়ার জন্য ভাই। 18 বলে মাত্র 6 রানের ইনিংস, একটা ব্যাটসম্যান থেকে কিভাবে টি-20তে আশা করে কোনো একটা দল? 18 বলে 6 রান ভাই, যেখানে 3 ওভার, 20 ওভারের মধ্যে 3 ওভার আপনি 120 বলের মধ্যে 18 বলে 6 রানে খেলি ইনিংস খেলিয়ে যাইবেন, তাহলে ওই দলের আর কিছুই থাকে না 20 ওভারের। তার ব্যাটিং দেখে মনে হইতেছিল সে তো ব্যাটিং করার জন্য নামে নাই, সে শুধু দাঁড়ায় থাকার জন্যই নামছে। যা তা একটা অবস্থা ভাই নোয়াখালী এক্সপ্রেসের প্লেয়ারদের, যা তা একটা অবস্থা ব্যাটিং লাইন আপের ভাই। সাব্বির হাসান ভাই মাত্র 54 স্ট্রাইকে রেটে ব্যাটিং করে, ও ওয়ান ডাউন ব্যাটিং ব্যাটসম্যান উনি, মাত্র 54 স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করছেন। তার থেকে যা তা একটা অবস্থা মাহিদি ইসলাম অঙ্কন ভাই 18 বলে মাত্র 8 রান। ক্রিকেট ইতিহাসে মনে হয় খুব আমরা কম দেখি, টেস্ট ম্যাচও খুব কম দেখা যায়, যেখানে ব্যাটসম্যানরা মাত্র 8টা ব্যাটসম্যানের মধ্যে 2টা ব্যাটসম্যান 100-র উপরে স্ট্রাইক রেটে ব্যাট করছে, আর সবাই আশির নিচে ভাই। এই যখন দলের অবস্থা, ব্যাটারদের অবস্থা, তখন 20 ওভার শেষে আমরা ভালো কিছুর আশা তো কখনো প্রত্যাশা করা যায় না ভাই। একমাত্র হায়দার আলী ক্যাপ্টেন তার 29 বলে 33 রানের একটা ইনিংস খেলার কারণেই 122 রান করতে পারে নোয়াখালী এক্সপ্রেস 20 ওভার শেষে। এই দলটাকে নিয়ে ভাই চ্যাম্পিয়নের আশা কিভাবে নোয়াখালী এক্সপ্রেস করে, যেখানে একটা ভালো ব্যাটার নাই, যেখানে আমরা এরকম একটা ব্যাটসম্যান, কয়টা ব্যাটসম্যান নিয়ে খেলতেছি যারা 100 উপরে স্ট্রাইক রেটে উঠাইতে পারতেছে না ভাই। সবাই আশির নিচে, 54 স্ট্রাইক রেট, 75 স্ট্রাইক রেট। আমাদের সিঙ্গাম জাকির ভাই আজকেও 6 বলে মাত্র 5 রান করে, যেখানে দলের বিপদের সময় দলের হাল ধরবে সেখানে তিনিও 6 বলে মাত্র 5 রান করে আউট হয়ে ফিরে আসেন ভাই। তাহলে এইসব প্লেয়ার দিয়ে আমরা কিভাবে নোয়াখালী এক্সপ্রেস ম্যাচ খেলবে? যা তা একটা অবস্থা ভাই নোয়াখালী এক্সপ্রেসের দলটার।